তোমাদের মাঝে একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আর রাজ্যের বিডিও অফিসে সরকারি কাজে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা মোবাইলের মাধ্যমে ঘরে বসে কিন্তু আবেদন করতে পারবেন। সমস্ত প্রক্রিয়া কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করেছি। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নেওয়া যাক। ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চাও সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারো। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে রাজ্য বিডিও অফিসে সরকারি কাজে কর্মী নিয়োগ করা হচ্ছে, ঘরে বসে আবেদন করুন, অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে। বলা হয়েছে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য বিডিও অফিস কর্তৃক। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে রাজ্য সরকারের সরকারি প্রকল্পের জন্য কর্মী নিয়োগ করা হবে বিডিও অফিসের তরফে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বিডিও অফিসের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হবে বিডিও অফিসের তরফে। জেলা কিংবা ছেলে কিংবা মেয়েরা যে যে কোনো প্রান্ত থেকে আবেদন জানাতে পারবেন। রাজ্য সরকারের অধীনে সংশ্লিষ্ট কর্মীকে নিয়োগ দেওয়া হবে এবং মাসিক বেতন দেওয়া হবে। সকল কর্মপ্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন জানাতে পারবেন এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছি। পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার যুবক যুবতীরা সংশ্লিষ্ট বিডিও অফিসের কর্মী নিয়োগ ক্ষেত্রে আবেদন জানাতে চায় সেই সমস্ত চাকরি প্রার্থীদের এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অনলাইনে প্রসেসটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে কিন্তু 1 নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে, সর্বপ্রথম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আর 2 নম্বরে কিন্তু বলা হয়েছে এরপরে সেই চাকরি প্রার্থীকে সংশ্লিষ্ট আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে এবং আমাদের দেওয়া নিচের লিঙ্কে ক্লিক করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু 3 নম্বরে বলা হয়েছে এরপরে জরুরি সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। এবং 4 নম্বরে কিন্তু বলা হয়েছে নিজের যোগাযোগ নম্বর ও ইমেল অ্যাড্রেস অবশ্যই বৈধ দিতেই হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস ম্যান্ডেটরি করা হয়েছে, অর্থাৎ তোমাদের নিজেদের মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। 5 নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদন চলাকালীন কিছু জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে নির্দেশ মতো। 6 নম্বরে বলা হয়েছে সবশেষে একবার যাচাই করে তারপর ফাইনাল সাবমিট করতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু এখানে নিখুঁতভাবে ফর্মটা ফিল আপ করে সর্বশেষে কিন্তু ফাইনাল সাবমিট করবে। আবেদন করতে প্রয়োজনীয় নথিপত্র এখানে উল্লেখ করে দিয়েছি। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের জন্ম তারিখ প্রমাণ। 2 নম্বরে বলা হয়েছে যোগ্যতা মার্কশিট ও সার্টিফিকেট। 3 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি। 4 নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র যদি থাকে। আর 5 নম্বরে কিন্তু বলা হয়েছে আধার কিংবা ভোটার কার্ড। আর 6 নম্বরে কিন্তু বলা হয়েছে অন্য অন্য জরুরি ডকুমেন্টস, অর্থাৎ কোনো যদি এক্সপিরিয়েন্স ডকুমেন্টস থাকে সেইগুলো কিন্তু তোমরা আপলোড করতে পারবে। বাছাই প্রক্রিয়া অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থীরা বিডিও অফিসে নিয়োগের ক্ষেত্রে সফলভাবে আবেদন জানাবেন তাদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে মূলত তিনটি ধাপে কিন্তু নিয়োগ করা হবে। প্রথমে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু কম্পিউটার টেস্ট হবে, সর্বশেষে কিন্তু ইন্টারভিউ হবে। এখানে কিন্তু মোট 100 নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে, যেখানে লিখিত পরীক্ষায় 40 নম্বর, কম্পিউটার টেস্ট 50 নম্বর এবং ইন্টারভিউয়ে 10 নম্বর থাকবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রথমেই কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় কিন্তু 40 নম্বর, কম্পিউটার টেস্টে কিন্তু 50 নম্বর এবং ইন্টারভিউ নম্বরে কিন্তু 10 নম্বর থাকছে। পদের নাম কিন্তু এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি অনুযায়ী বিডিও অফিসের তরফে ডাটা ম্যানেজার পদে নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ডাটা ম্যানেজার পদে নিয়োগ করা হবে। নিয়োগের বিভাগ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পের অধীনে নিয়োগ করা হবে। হ্যাঁ, যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো শাখায় শুধু স্নাতক পাশ করতে হবে, সঙ্গে কম্পিউটার জ্ঞান থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে কোনো শাখায় কিন্তু স্নাতক পাশ করতে হবে, তার পাশাপাশি কিন্তু কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। বয়সসীমা এখানে কি বলা হয়েছে? বয়সসীমা এখানে বলা হয়েছে আবেদনকারীদের ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর থেকে সর্বাধিক বয়স থাকতে হবে 37 বছরের মধ্যে। রিজার্ভ গোষ্ঠী থেকে হয়ে থাকলে সরকারি নিয়ম অনুসারে ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সর্বনিম্ন বয়স হতে হবে 18 থেকে সর্বাধিক 37 বছর এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যদি বিলং করে থাকো তাহলে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। মাসিক বেতন এখানে কি বলা হয়েছে? মাসিক বেতন কিন্তু এখানে বলা হয়েছে নিযুক্ত কর্মীকে মাসিক বেতন দেওয়া হবে 11,000 টাকা, অর্থাৎ মান্থলি স্যালারি কিন্তু তোমাদেরকে 11,000 টাকা দেওয়া হবে।
এই পদের জন্য কিন্তু অনলাইনে আবেদন করার শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 16/4/2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন এখান থেকে ডাউনলোড করতে পারেন বা ডেসক্রিপশান বক্সে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এবং ডেসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।